আল্লাহ তাআলা কোরআনে বলে, বান্দা শুনো, আমার আযাব হুয়াল আযাবুল আলিম, বড় বেশি যন্ত্রণাদায়ক, বড় বেশি কষ্টদায়ক। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, আমার ফেরেশতারা তোমারে যেই বাঁধা বাঁধবে, এমন শক্ত বাঁধা আর তোমারে কেউ বাঁধে নাই। তুমি নাফরমান জানো না আমার ফেরেশতার বাঁধন কত কঠিন হবে। তুমি টের পাইবা তোমারে এখনই যখন হাশরের ময়দানে নাফরমান বাঁধবে, তখন তুমি বুঝবা। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। কোরআন শরীফে আছে, নাফরমান চিৎকার করবে হাশরের ময়দানে, আর আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, খুযুহু, এরে ধরো, এই ফেরেশতা বেঈমানরে ধর তারে, খুযুহু, ধর তাকে, ফাগুল্লুহ, তারে বেঁধে ফেল, বান্দে, টাইট করে বান্দে। তো ফেরেশতারা বেঁধে ফেলবে। এবার ফেরেশতারা জিজ্ঞেস করবে, মাওলা, এবার কি করব? আল্লাহ নিজে বলবেন, সুম্মাল জাহিমা সাল্লু, একটা লাথি মাইরা জাহান্নামে ছুড়ে মার, মার লাথি, একদম হাশরের ময়দান থেকে যেন জাহান্নামে গিয়া পড়ে, লাথি মার, ছুড়ে মার জাহান্নামে, নিক্ষেপ কর। ফেরেশতা ছুড়ে মারবে, ফুটবলের মতো লাথি দিয়ে ফেলাই দেবে। তখন কি হবে? জাহান্নামে পড়বার পরে কোরআন শরীফে আছে, দোস্ত, খামখেয়ালি করেন, আল্লাহর কোরআন বলছে সরাসরি, কোনো ব্যাখ্যার নাই, শুধু তর্জমাই। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। আল্লাহ বলেন, এরপরে জাহান্নামের ফেরেশতারা, আল্লাহ বলবে ওই ফেরেশতাদেরকে, নাফরমানকে, সাবউনা জিরাআন, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া বাইঁধা, ফাসলুকুহু, তারে কুত্তার মতো পুরা জাহান্নামে ঘুরা, আর সবাইরে দেখা, চিনা, এই বেঈমান এই অপরাধে অপরাধী ছিল। ওরে কুত্তার মতো ঘুরাবি পুরা জাহান্নাম, সবাইরে চিনাইবি, এ সুদখোর, এ ঘুষখোর, এ হারামখোর, এ জেনাখোর, ব্যভিচারী, লম্পট, দুশ্চরিত্র, অসৎ, এ সেই বেঈমান যে বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, এ সেই বেঈমান যে কোনোদিন হালাল রোজগার করে নাই। ফাসলুকুহু, আল্লাহ বলবেন, ওরে ঘুরা, পুরা জাহান্নামে ঘুরা, ওরে দেখা সবাইকে।